আমাদের বগুড়ার একটা বড় ভাই আছে, মনে হয়েছিল সে বগুড়ার একজন দায়িত্বশীল নেতা, আর আমরা সবাই জনগণের কাতারে চলে এসেছি। তা আমি তারেক ভাইকে বলতে চাই, চোদ্দ বছর সাজাপ্রাপ্ত ডবল মার্ডারের আসামি আপনি কিভাবে বিএনপির মতো একটা বৃহত্তর দলে স্থান দিলেন? তারেক ভাই, আমার রিক্সা শ্রমিক মারা গেছে, আর এই গুম খুন হত্যা আমরা এই বাংলাদেশে আর দেখতে চাই না। বিএনপির কথা, বিএনপির নামের সাথে আমরা খুনি লীগের নাম বা খুনি লীগের খুনি লীগের কোন কার্যকলাপ দৃশ্যমান দেখতে চাই না। আজকে স্বেচ্ছাসেবক দলের মিজান ভাইয়ের খুনিদেরকে গ্রেপ্তার করা হয় নাই, বিচারের মুখোমুখি করা হয় নাই। আজকে সোনাতলার বিএনপির কর্মী রাশেদের খুনিদেরকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আপনার দল থেকে সকল মাদক সেবী, মাদক ব্যবসায়ী, সকল খুনিদেরকে অবিলম্বে চিরবিধানের মাধ্যমে বহিষ্কার করে দিয়ে বিএনপিকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নিট অ্যান্ড ক্লিন বিএনপি করা হয়। আমরা আওয়ামী লীগের মতো বিএনপিকে সন্ত্রাসী দল হিসেবে দেখতে চাই না। আমরা দেশমাতা খালেদা জিয়ার বিএনপিকে সাহসী সততার বিএনপি হিসেবে দেখতে চাই। আমরা এই বগুড়ায় দাঁড়িয়ে নিহত পরিবারের সামনে দাঁড়িয়ে হাহাকারের করার মতো বলতে চাই, এই খুনি আমার যেই হোক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে।
আমি সেসব মাদকদের কথা বলতে চাই যারা খুনিদের সবাইকে সাহায্য করতেছে। আপনারা আপনারা সবাই সাবধান হয়ে যাবেন, খুনিদের প্রশ্রয় দিবেন না। আমরা কিন্তু দেখেছি যে আপনারা বিএনপির লোক হয়ে খুনিদের কিভাবে সাহায্য করতেছেন। এরপরেও যদি আপনারা সাবধান না হন, পরবর্তীতে আপনাদের নাম আমরা বলে দিব, যাতে আপনারা যে পথে আছেন সে পথ থেকে বঞ্চিত হয়ে যান। জিতুকে জিতুকে আপনারা সাপোর্ট করতেছেন এবং রাত আদায় কেন তাকে এত বড় পদ দিল? এখন সে অন্যায় করছে কিনা আপনারা বলতেছেন আমরা জানি না। এমনও তো হতে পারে আপনারা সব জানেন কিন্তু বলতেছেন না, তাকে পদ দিয়ে দিচ্ছেন। ঘটনাটা তো এমন, তাই না? তাই অন্যায় করার পরে এভাবে বললে চলবে না। আমরা জিতুর ফাঁসি চাই এবং জিতু সহ যারা আমার ভাইকে বাসা থেকে তুলে নিয়ে গেছে তাদের আমরা কঠিনতম শাস্তি চাই, যেন এইরকম জিতু পরবর্তীতে আর কারো মায়ের বুক খালি না করতে পারে।